হে অবলা মানুষ আর বেবুলা মন, তোমরা বুঝলা না আসলে মানুষ কি রত। মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই। আল্লাহ নিজের রূপ, নিজের নাম, নিজের গুণ নিজে প্রকাশ করতে পারেন নাই। এই প্রকাশ দিয়েছে একমাত্র মানুষ। তাই মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই। আজকে তোমাদের কাছে এই কথাগুলি বলা একটাই কর্তব্য। সেই কর্তব্যগুলি হলো, মানুষকে ভালোবাসে না কোরআনে চুমা দেয়, মানুষকে ভালোবাসে না নামাজে দৌড় দেয়, মানুষকে গালে থাপ্পড় দেয় আর কোরআনে চুম্বন করে। ইহা কোনো মানুষের কাজই নয়। আসলে এরাই ওহাবি, এরাই খারেজি, এরাই কওমি, এরাই এজিদ। আপনারা দুনিয়াতেই ভাগ করে নিতে পারবেন। নামাজ বাংলা স্মরণ করা, আর নামাজ ফার্সি ভাষা, আরবি ভাষায় কয় সালাত, আর হিন্দি ভাষায় কয় প্রার্থনা। তাই আপনারা নামাজ জেনে শুনে পরগা, নামাজ জেনে শুনে আদায় করা নামই নামাজ। সর্বনিয়ত যিনি নামাজের রত থাকে সে আবার কেমন মানুষ? সে ওই ধরনের মানুষ যিনি যুগ যুগান্তরে কখনোই বিরাম রাখে নাই আল্লাহকে ডাকা। একুশ হাজার ছয়শো বার প্রতিনিয়তই ডাকতেছে মালিককে। ওই লোকগুলার আর লোক দেখানো নামাজ কোনো রকমই না পড়লেই হয়। যারা সর্বক্ষণই সর্বদিদারে এলাহি আল্লাহকে ডাকে, আল্লাহ রাসুলের প্রেমে কোরবান হয়েছে, আল্লাহ রাসুলের প্রেমে তার জীবন ত্যাগ করে দিয়েছে, বিলিয়ে দিয়েছে অলিদের কদমে, সেই পাগল ফকির মাস্তান মাজজুব এদেরকে আপনি ঘৃণা করলেন আর নামাজের ঘরে দৌড় দিলেন, লাভ নাই আপনাদের। আপনার এই ঘৃণা, অহংকার, হিংসা, নিন্দা, ক্রোধ, লোভ, এই মহমায়া ত্যাগ করতে পারেন নাই, আর আপনি নামাজের পথে দৌড় দিলেন, আর একজনাকে কটূক্তি করে কথা বললেন। এজন্য আপনার নামাজ তো কাজে লাগবেই না, বরঞ্চ আপনার মুখামুখি হতে হবে কাল হাসর ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে। যেদিন আল্লাহ হবেন কাজী, উকিল হবেন মরণবীজি, বেছে বেছে বিচার করবে, নেকিবদির নাই দরকার, আমি পাপী তিনি জামিনদার।
আশা করি আমার কথাগুলা আপনারা সকলে বুঝতে পারছেন। আমি দেশ ও দেশের বাইরে যারা আছেন আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে আমার কথাগুলি পৌঁছে দিবেন। এই আহ্বান রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।